ফুলটা বেশ সুন্দর দেখো।
হুম, দারুণ ফুলগুলো, বেশ সুগন্ধিযুক্ত ফুল।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় হাঁটতে বেরিয়ে পড়েছি, অনেকটা হাঁটাহাঁটি করে জোরে জোরে হেঁটেছি আজকে, ফাঁকা রাস্তা পেয়েছি তো। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে অনেক কিছু দেখছি, বেশ ভালো লাগছে। আর এইসব এখন গাছে এত ফুল, ফুল ফল চারদিকে, মানে বকুল, বকুল বলবো না, আম গাছেই বকুল বলে, লেবু গাছের ফুল, তারপরে এই গাছের ফুলটা দেখ
এই গাছে ফুলগুলো খুব সুন্দর হয়, গন্ধ আছে, গন্ধ আছে।
খুব সুন্দর গন্ধ আছে মনে হয় রে। গন্ধ আছে জানো।
হুম হুম
এই যে ফুলটার নাম জানি না, না হ্যাঁ গন্ধযুক্ত ফুল, দেখতে খুব সুন্দর লাগে বলো।
হুম, গন্ধযুক্ত ফুল। হুম হুম
ঠিক আছে, সঙ্গে থাকুন। হ্যাঁ, কি করি না করি, রান্না বান্না তো আছে, সঙ্গে থাকুন। একটু আরো একটু হনন করে ঘুরে নিই, হনন করে ঘুরলে বেশ ভালো লাগে, এনার্জিটা আরো বেশি আসে। এসব
হুম। একই ডালে দুটি গোলাপ, এখানে আবার একটি নয়নতারা। উপরের দিকে ওই গেরুয়া কলকে ফুল। এখানে যথারীতি জবা গুলো পর পর ফুটেছে, উপরে নিচে সাইডে চারিদিকে লাল হয়ে আছে। ওই দূরেও একটা হয়েছে, ওখানে গাঁদা ফুলগুলো বেশ সারি দিয়ে হয়েছে তো। আর ওইখানে একটা জবা হয়েছে। ওহো, এখানে একটা সাদা ফুল কেমন ফুটেছে, ফুলটা দারুণ ফুটেছে। এখানে জোড়া ছিন্ন মস্তা, এদিকে এক জোড়া গন্ধরাজ। এই যে এখানে একটা, এইখানে একটা, এখানেও একটা দেখছি গন্ধরাজ হয়েছে। আজকে স্পেশাল মোরলার ঝোল, মোরলার ঝোল।
মাছ, হ্যাঁ ঝোল করবো, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভাজে দেবো।
এটা মোরলার ঝোল করবে। আচ্ছা, ভাজা হোক,
ব্রাউন করে ভেজে নিচ্ছি, মাছগুলোকে তুলে নিচ্ছি, সব ভাজা হয়ে গেছে। হ্যাঁ হুম, জিরে দিয়ে দিলাম, লঙ্কা দুটো দিয়ে দিলাম,
মোরলা ভাজা হয়ে গেছে।
আলু, ঝিঙে,
আলু, টমেটো, ঝিঙে।
হ্যাঁ, এবারে লবণ দিয়ে হলুদ দিলাম, লবণ দিয়ে দিলাম। এটা কাঁচা টমেটো দিয়ে করেছি জানো,
আচ্ছা,
খারাপ কাঁচা লাগছে না।
হুম
এর থেকে লবণ থেকে জল ঢেলে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, রসুন পাতা, ধনে পাতা দিয়ে দিচ্ছি।
তাহলে মোরলার ঝোল কমপ্লিট।
রান্না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা হয়ে গেছে রান্না।
কি মোরলা মাছের ঝোল?
ওটা হচ্ছে হ্যাঁ, শুধু কি ঝোল, তার সাথে ঝিঙে আছে।
মোরলা মাছের ঝোল
এখন তো ঝিঙেটা মানে খেতে, ঝিঙে বলো পটল বলো, এগুলো তো খেতে ভালো লাগবে।
হুম, একদম একদম একদম।
হ্যাঁ, শীতে, হ্যাঁ দামি ফসল।
এখনকার দামি ফসল,
পটল কত করে নিচ্ছে অনেক, হ্যাঁ, আর যেমনি ঝিঙেরও দাম।
খেতেও হেভি টেস্ট। পটল 120 আর ঝিঙে হচ্ছে 60।
হ্যাঁ, আর ঝিঙে এবারে এগুলো তো পাওয়া যাবে গরম পড়লে।
হুম,
ছেলেকে বসিয়ে দিয়েছি মোরলা মাছের মানে ঝিঙে দিয়ে পাতলা ঝোল, কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে করেছি, ভিডিওটা দেখতে হবে।
ওটাও ভালো টেস্ট হয়েছে।
ভালো টেস্ট হয়েছে।
হুম হুম হুম, একদম।
সবসময় তো বড় মাছের ঝোল খাস, তো মোরলা মাছের ঝোল খা প্রত্যেকটা মানে
হুম
তবে এটা পটলটা তোমার দেশি পটল, আর ঝিঙেটাও দেশি ঝিঙে, হ্যাঁ, চালানি ঝিঙে নয়, যার জন্য দামটা বেশি।
হ্যাঁ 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 না হ্যাঁ। তারপরে এখন প্রত্যেকটা মাখিয়ে মুখে তুলবি, একটা করে মাছের মুড়ো পাবি, মোরলা মাছের মুড়ো।
হুম
এমনিতে তো বড় মাছের মুড়ো তুই খেতে ভালোবাসিস না, আর এই মোরলা মাছের মুড়োগুলো খাওয়া যাবে, প্রত্যেকটা মুখে তুলবি প্রত্যেকটা বার, তখনই মোরলা মাছের মুড়োগুলো পাবি।
হুম
কেমন হয়েছে টেস্ট? ঠিক আছে, ঠিক আছে।
হুম।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ছেলেকে বসিয়ে দিয়েছি মোরলা মাছের ঝোল, এই যে
ওই যে মোরলা মাছ।
মোরলার ঝোল।
হ্যাঁ, সব দিনই তো বড় মাছের ঝোল হয়।
হুম,
হ্যাঁ, এই যে
বাহ।
ছেলে খাচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন আমি রান্নাটা করলাম। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো দেখবেন বারে বারে, আর কমেন্টস করবেন। কমেন্টস করলে খুব ভালো লাগে আর কি। হ্যাঁ, ঠিক আছে, সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।